ও গেন্দা প্রেম হতাছ, আমারে দূর লাগবো নাহলে কই দিবা।
হে কাহা, এগুলো কি কথা কইন, উল্টা পাল্টা কথা কইন।
ল দুজনে বন্ধু হয়ে যায়।
কাহা এগুলা কি কইতেছ নাই নে?
মানুষ ভালা নাহি, একটারও ব্যবহার ঠিক নাই, তামসা হইছে।
কি হয়েছে চাচা? ই বরুণ কে গুড়া কিমরি কামড়াইছে?
হ্যাঁ বেটা না হরিস, এবারে প্রতাপ দেশ কারণটা কি চিনোস আমারে?
বুড়া হইছেন স্বভাবটা বালা হরুন, শয়তানি কিছু রে।
হেই গেন্দা, এটা কোন রঙের কথা কইলি তুই? শয়তান আমার ওগুলো হরবার যাবো কে? আমি সবসময় শয়তানের পাশার মধ্যে চাবি দিয়াই থাই।
আইনের দেখা তো শয়তানের থেকে আরো বড় শয়তান মনে হইতাছে।
কে রে বাপু, আমি কি তোর আঙ্গুল দিছিলাম দেখতে আমার শয়তান মনে?
মুরব্বী মানুষ হইছুন, ঠ্যাং একটা গেছে গা খুব বড়, এলা তো স্বভাব চরিত্র বালা হলাইন না।
বেসারিস্তা পোলাপানের নাম জানছে, হ্যাঁ মুরব্বির লগে কি ব্যবহার করার লাগে এই শিক্ষা পাইছে না? যাস কই তুই? হ্যাঁ
যাই কই কয়জন লোক দাওয়াত করুন লাগে।
ও আহারে দাওয়াত দিবার আইছস? আরে বাপু আর কইস্তা মাথা মুতা ঠিক থাকে না, কোন কারে কি কই, দাওয়াত কুম্বালা কোন সময়?
আর এই দাওয়াত গরিব গল লাগিয়া।
আরে বিষয় না, ওই গরিবের ফাঁক ফুক দিয়ে বসে দেখাই আনলাম, সমস্যা কি?
চাচা এই দাওয়াত গরিব গল লাগে আয়োজন করছি।
হেই বেসারিস্তা, এ গরিব গুলোকে আয়োজন করছি, ই মুরব্বী লোকে কিবা কথা কয় লাগে এটা শিখছে না। বাবা দেখো সে কোনো ফাঁকি ফুঁকি বয়স এটা খাওয়ান জানি আমারে।
না চাচা সম্ভব না,
আরে বাবা হুন, ওটা মধ্যে মধ্যে রাগ উঠটা পরে বুঝতে আসি যে তুমি দাওয়াত দিয়ে আইছো, দুইটা খাই যাও।
সম্ভব না চাচা।
হেই হারাম দাদা, তোরটা খাইবো কেরা? যা সোজা যা, সোজা যা। এ চিন্তা ভাবনা হলি না।
হ্যাঁ জান কও, দেয়া ধরবো আমি, তুমি এক কাজ করো পার্কে ওঠো, আমি আইতাছি। হ।
ও গেন্দা প্রেম হতাছ, আমারে দূর লাগবো নাহলে কই দিবা।
হে কাহা, এগুলো কি কথা কইন, উল্টা পাল্টা কথা কইন।
হেই গেন্দা চেতে ওটা কারণ নাকি? ও তুমি সল্লায় সল্লায় ফুচকা খাওয়া হরতাছ, তা আম বাজার লয়ে ঘুরলাম, পার্কে পুর্কে ফুচকা ফুচকা খাইলাম।
কাহা আনের তো ভালো মানুষ মনে হচ্ছিলাম, সম্মান দিতাম, আনে তো লুচ্চা।
হেই কাহা কারে রাহস, কাহা কারে রাহস, বাই ডাকবি বাই। আর তুই সালাদুর পোলা না, তোর বাহিরে যায় কইতাছি তুই নো সল্লায় সল্লায় আরেকবার জিয়ে রে ফুচকা খাওয়ানি বা হরতাছস।
কাহা ভালো হয়ে যান, ভালো হইতে টাকা পয়সা লাগে না, আনের হুলা আমার লগে ঘুরে, আপনি আমার কইতা শুন দিউল লাগবো।
হেই তুই নেগেটিভনেস কে? আমি কি কইছি? আমার লগে গেল ঘুরবার দূর লাগবো। ও তোর আজ পোলাবান কথানি বালা, ওই চকলেট আর গোলাপ ফুল দিয়া আরেকবার জিগলে চিবাত লই যাসগা।
এই গাইতে যান যান যান, শরম লজ্জা নাই, উল্টা পাল্টা কথা হইতাছি নয়।
তোর বেহরা সরম, তুই তো নিজের একেবারে নায়ক মনে হরতাছস। আমার যে কালেকশন আছে ওটা বাড়াতে যায় ভাইতি না তুই।
ইস, সকাল তো মাথাটা বিরাট বেদনা হতাছে রে। ইস, একটু ঘুমাইলে মনে হয় ঠিক হইব, দেখি একটু ঘুমাই।
কিরে ও এই বাগানের মধ্যে এল হাল্লা বই বই নিশা হরস না, আমারে দূর লাগবো, নাহলে তোর বাপের কই দিয়াম।
হ্যাঁ কাহা আইনে আমার বিষয় বলেছেন কে? আর আমি নেশা হরি আইনের কারা কইলো?
হাই কাহা কারা? হ্যাঁ বাইডা, আর এই দূর ফেবালা এই নির্জন বনের মধ্যে বই রইছস, কিছু পার্টি পুটি আছে নাকি? মাল পানি খাইবি নাকি? খাইলে আমার রাগ এক লই খায়, অসুবিধা কি?
কাহা বুঝলাম না, আইনের আমি যা পরিমাণ সম্মান করি আর আইনের ফুলা আমার বন্ধু, আর আমার না এগুলা কথা কইতেছুন।
এই বেসারিস্তা, আমার ফুলার লগে চলস দিকেই তো আমি সন্দেহ হরি। পুলা ওইটা যে লুচ্চার লুচ্চা, কিন্তু পুলা কিন্তু আমার সমান লুচ্চা হয়ে পাইছে না। যাই কস ল, দুজনে বন্ধু হয়ে যায় গা।
কাহা এগুলা কি কইতেছুন আইনে?
আরে বুঝস না কে লেগা, দুজনে বন্ধু হয়ে গেলে গা লই আইরা মাইরা দিলাম, বুঝস না অন্যরকম ব্যাপার সেবার তো বন্ধু বন্ধু।
আইনে লাহান এরম সেহাত মুরব্বি প্রত্যেকটা এলাকাতে এটা হইরা আছে, আঙ্গুর এলাকাত কে লেগাইছুন, আরেক এলাকাতে পাইছুন না?
ও বালা কথা গেলাম ভাল লাগলো না, ঠিক আছে সমস্যা নাই। সন্ধ্যাবেলা তোর বাহার লয়ে কইতাছি যে আন্যের ফুলা আমার কেনে মাল খাওয়ার কথা ক, বুঝবি পরে।